আপনার যারা ভিউয়ার যারা আছেন সবাই আসলে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, সকলে খুশি করবা, আনন্দ করবা। আর সতর্কতা হইল কি আপনার গাড়ি ড্রাইভিং, আসলে গাড়ির একটা জিনিস মনে রাখবা, আসলে এটা একটা মেশিন, এটা লইয়া ড্রাইভিং গিয়া রাস্তাত গিয়া ফান করা, এনজয় করা, আসলে এটা একটা রং একটা মানে কনসেপশন, এটা রং জিনিস। গাড়ি আপনার এ টু বি, আপনার জায়গাতে এক জায়গাতে আর জায়গাতে আপনি যাইতা, গাড়ি ব্যবহার করতা, গাড়ি লইয়া আপনি এনজয় করতা, লাউড মিউজিক দিয়া, ফ্রেন্ড বন্ধু কয়েকজন মিলিয়া উইন্ডো লামাইয়া, এটা আপনার দেখা গেল যে নিজের নিজের লাগি তো রিস্ক আছেই, আপনার কনসেন্ট্রেশন যেটা আছে এটা মানে ডাইভার্ট হয়ে যায় কি ড্রাইভিংও দেন তখন এই দেখা গেল যে ফ্রেন্ড বন্ধুর লগে এনজয় করাত লাগলা, একটু লাক অফ কনসেন্ট্রেশন হইলে সামনের গাড়ি দিয়া মারি দিলা, বা দেখা গেছে ব্ল্যাকওয়েল টানেলের মাঝে অনেকগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে আমরা কমিউনিটির মাঝে, ডেঞ্জারাস অ্যাক্সিডেন্ট যেগুলো হয়েছে। তারপরে লরির লগে আপনার এই থার্টিনও, এরপরে দিয়ে আপনার মোটরওয়ে তো এম টোয়েন্টি ফাইভ পর্যন্ত বিগ ক্রাশ সকল হয়েছে, অনেক মারা গেছেন। তো এইগুলা তো আসলে সকল বাঁচিয়ে থাকবা। আর মুরব্বী যারা আছেন, আমরা সিনিয়র যারা আছেন, আপনারা বেশিরভাগ আপনারা এই চ্যানেলগুলো কিন্তু আপনারাই দেখেন। তো আপনারা ছেলে মেয়ে যারা আছেন, আপনারা এরা লইয়া একটু মিটিং করবা, বইবা, বইয়া আপনারা এই ধরে আগের দিন কইবা যে আগামী কালকে কিতা প্ল্যান করছো, কিলাহান না এনজয় করবাই, আমারও শরিক করো, আমরা একলগে করি, বা ফ্যামিলির মাঝে ফ্রেন্ড হল ধরে আনিলাও ফ্যামিলি ডিনার করি, বা চলো পার্কে একলগে ঘুরিয়ে আই, ওলাখান আপনারা আটমসফিয়ার চেঞ্জ করুকা। বাচ্চা যখন একলা ছাড়ি দিলা তখন তো তারা তো ইয়াং, তারা বুঝে না, তারা যা খুশি করে, অনেক কিছু না বুঝিয়া অনেকজনের গাড়িতে গিয়া ঢুকি যায় গিয়ে একলগে এনজয় করার লাগে। তো ড্রাইভার যেন আছেন এরা অনেকে গাড়ি হায়ার করে, তারা অ্যাক্সিডেন্ট করে। তো এগুলা আসলে অ্যাভয়েড করবা, গাড়ি হায়ার করিয়া এটা কোনো এনজয়মেন্ট নাই। অনেক লাখান আসলে এনজয় করা যায়, অ্যাক্সিডেন্ট কারো ওইতো না, আমরা চাই সবসময় আমরা ওই অ্যাডভাইসটা করি, অ্যাক্সিডেন্ট কারো হইতো না। যদি কারো মানে ছোটোখাটো অ্যাক্সিডেন্ট যদি হয়, যদি যে কোনো অ্যাক্সিডেন্ট হইলে আমরা কাছে আইবা, অটোমেকো আইবা, আমরা কাছে আইলে আমরা সেম ডে সার্ভিস প্রোভাইড করি। ইন্স্যুরেন্স কোম্পানি এই সার্ভিসগুলো প্রোভাইড করতে পারে না। রিপ্লেসমেন্ট গাড়ি যেটা, এটা আমরা সাথে সাথে দেই, লাইক ফর লাইক দিই। আমরা এখানে অনেকগুলো গাড়ি আছে, আমি একটু দেখাই আপনারা আঠিয়া, যেমন আমরা কী ধরনের গাড়ি হল দিই, আবার ব্র্যান্ড নিউ গাড়ি হল আছে রিপ্লেসমেন্ট। আপনি হোক আপনার সেভেন্টি ফোর সেভেন্টি ফোর প্লেটের গাড়ি আছে, আপনি এবার যদি আট হইন যদি আছে আটলে দেখা খালি গাড়ি, খালি সারা ওই লগে আমরা গাড়ি এই সাইডে সারা গাড়ি নকল আছে, লাইক ফর লাইক গাড়ি হল আমরা এনি টাইম গাড়ি দিতাম পারি। আমরা এখানে আইলে ট্যাক্সি ড্রাইভার যারা আছেন এরা মানে অলরেডি লাইসেন্স করা গাড়ি হল আছে, দেখাই আমি আপনার একটা ওখানে লাইসেন্স করা গাড়ি আছে, যে কোনো সময় আমরা কাছে আইলে সাথে সাথে আপনার রিপ্লেসমেন্ট গাড়ি লাইসেন্স, টিএফএল লাইসেন্স যারা আছে, ট্যাক্সি যারা আছে এরা দেখোক আপনারা, যে কোনো সময় আমরা দিতাম পারি গাড়ি। যে কোনো ও সব ধরনের মেক এন্ড মডেল গাড়ি আছে আমরা কাছে, যে কোনো সময় আইলে অ্যাক্সিডেন্ট হইলে আমরা রিপ্লেসমেন্ট গাড়ি দিতাম পারি। বা আবারও কইরাম, সকলে সতর্ক হইয়া গাড়ি চালাইবা, স্পেশালি আপনার ইয়াং যারা আছেন আসলে তারা তো আসলে এক্সাইটেড হয়ে যান কি ছোটো জিনিসের মাঝে, কারণ ইনফ্লুয়েন্স হয়ে যান কি তারা ফ্রেন্ড বন্ধু হইবা, আইও আমরা যাই কি ফাঁকাইয়া যাই, দূরে কোনো হানো যাই কি লং ড্রাইভও যাই কি, তারা বুঝে লং ড্রাইভিং মিউজিক এগুলো হইলে একটু বেশি ফান হয়। আসলে এগুলো আপনারা মুরব্বী যারা আছেন, প্যারেন্টস যারা আছেন, আপনারা বাচ্চা লইয়া একটা মিটিং করবা, লইয়া বইবা, লইয়া বইয়া প্ল্যানিং করবা, তারা কইবা যে একটা বিপদ যদি আয় ফ্যামিলি একজনের উপরে, তাহলে সারা ফ্যামিলি আসলে সাফার করেন। তাইলে সকল সতর্ক থাকবা। ঈদের শুভেচ্ছা রইল সকলের লাগি, আপনারা আমার লাগি দোয়া করবা। ভালো থাকা সকল, আসসালামু আলাইকুম।